নির্বাচনে বিজেপির খারাপ পারফরমেন্স অব্যাহত। রাজ্যের 6 বিধানসভা কেন্দ্রে গোহারা হেরেছে বিজেপি। গোদের ওপর বিস্ফোরার মতো আবার সিতাই এবং হারোয়া কেন্দ্রে প্রার্থীদের জামানত বাজেয়াপ্ত হওয়ার পথে। এই পরিস্থিতিতে উপনির্বাচনে হারের দায় নিলেন না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বললেন, উপনির্বাচনের সঙ্গে সাধারণ নির্বাচন মেলে না। তুলে আনলেন সাম্প্রদায়িক ইস্যু।
উপনির্বাচনের সঙ্গে সাধারণ নির্বাচনের কোনো সম্পর্ক নেই। প্রথমত, পশ্চিমবাংলায় উপনির্বাচনে ফল সাধারণ নির্বাচনের সঙ্গে মেলে না। আমি যে মাটিতে দাঁড়িয়েছি পূর্ব মেদিনীপুর জেলায়, আমি এখানে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করেছি। প্রত্যেকটা হিন্দু বুথে বিজেপির কার্যকর্তা তৈরি হয়েছে। সেই কারণে আমরা 21-এর নির্বাচনে 7টা বিধানসভা জিতেছি এখানে। 23-এর নির্বাচনে আমরা 2100 গ্রাম পঞ্চায়েত মেম্বার জিতিয়েছি এই জেলাতে। 24-এর লোকসভা ভোটে আমরা 16টার মধ্যে 15টাতে এগিয়ে আছি এবং দুটো লোকসভায় আমরা জিতেছি। স্বাভাবিকভাবে আমরা আগামী দিনে যে ধরনের ভারতীয় মুসলমান বলছি না, রোহিঙ্গা মুসলমান পশ্চিমবঙ্গে ঢুকে এর জনবিন্যাস বদলে দিয়েছে, প্রায় 1 কোটি জনবিন্যাস বদলে দিয়েছে। এবং যেভাবে দুর্গাপূজা থেকে বেলডাঙ্গার কার্তিক পূজা সনাতনীদের উপর আক্রমণ হচ্ছে, মানুষ ঐক্যবদ্ধ হবে।
দলবদল করে ভোটে জিতে বিরোধী দলনেতার পদ পেয়েছেন শুভেন্দু অধিকারী। তার বিরোধী দলনেতা হওয়ার পর থেকেই একের পর এক নির্বাচনে কখনো দলের খারাপ পারফরমেন্স, আবার কখনো হার দেখেছে বঙ্গ বিজেপি। তবে নির্বাচনী ফলাফলের দায় নিতে তিনি বরাবরই নারাজ। বাংলার 6 কেন্দ্রের উপনির্বাচনেও তার ব্যতিক্রম হল না। হারের দায় সংগঠনের উপরেই শনিবার চাপিয়েছিলেন শুভেন্দু অধিকারী। রবিবার তিনি বললেন, উপনির্বাচনের সঙ্গে সাধারণ নির্বাচন মেলে না। অভিযোগের তীর শাসক দলের সন্ত্রাসের দিকে। বললেন, 26-এর জন্য ঐক্যবদ্ধ করা হচ্ছে মানুষকে।
আমরা 2026 সালে পূর্ব মেদিনীপুরে যেভাবে শিক্ষিত মানুষজনকে ঐক্যবদ্ধ করে সনাতনীদের এক করে বুথে বুথে, বিশেষ করে হিন্দু বুথে আমাদের কর্মী বাহিনী তৈরি করে এদের চুরি, ছাপ্পা, পুলিশি সন্ত্রাস, রিগিং রুখে দিয়ে গণতন্ত্রের প্রতিফলন ঘটিয়েছি, এটা সর্বত্র করার চেষ্টা করব। এবং এই উপনির্বাচনের রায়ের সঙ্গে কোনো এর মিল নেই।
বিজেপি সাংসদ তথা মুখপাত্র শমীক ভট্টাচার্য আবার বললেন, বাংলায় বিপরীত পরিস্থিতির মধ্যে রাজনীতি করতে হচ্ছে। শাসক দলের উৎপাতে বহু কর্মী বাড়ি ছাড়া। ভোটে সন্ত্রাস সহ একাধিক ইস্যুকে তুলে ধরে নির্বাচনী ফলাফল নিয়ে শাসক দলকে তোপ দাগলেন বিজেপি সাংসদ তথা মুখপাত্র শমীক ভট্টাচার্য।
পশ্চিমবঙ্গে বিপরীত পরিস্থিতির মধ্যে আমাদের রাজনীতি করতে হচ্ছে।
কালকের নির্বাচনের ফলাফলের যদি কোনো প্রভাব জনমনে থাকতো, আপনি আজকে আমার সঙ্গে যারা দেখতে পাচ্ছেন, যাদের এই স্বতঃস্ফূর্ততা তাদের মধ্যে দেখতে পেতেন না। কারণ আমাদের এখানের প্রত্যেকটা কর্মী অনেকেই ঘরছাড়া ছিলেন, মার খেয়েছেন, বাড়ি ভাঙচুর হয়েছে, শারীরিকভাবে নিগৃহীত হয়েছেন, কিন্তু তারপরেও তারা জানেন যে আমরা জিতব। এরকম অনেক পরিস্থিতি আমরা কাটিয়ে উঠেছি। সারা ভারতবর্ষে নির্বাচন হয়েছে, সন্ত্রাস, রক্তক্ষয়ের কোনো ঘটনা নেই, ভাতৃহত্যা নেই, বুথ দখল নেই, মানুষকে ভীত সন্ত্রস্ত করা নেই, থান কাপড় বিতরণ করা নেই, বাইক বাহিনী নেই, সেন্ট্রাল ফোর্সকে বাইরে দিয়ে ঘোরানো নেই। কিন্তু তারপরেও আমরা লড়াইয়ে আছি। এবং পশ্চিমবঙ্গে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস যে আতঙ্কের আবহ তৈরি করেছে, মানুষের গণতান্ত্রিক অধিকারগুলোকে যেভাবে বাজেয়াপ্ত করেছে, মানুষের বিরুদ্ধে রায় দেবে।
19-এর লোকসভা নির্বাচনের ফলাফল বঙ্গ বিজেপিকে অনেকটাই অক্সিজেন পাইয়ে দিয়েছিল। সে সময় বিজেপির রাজ্য সভাপতি ছিলেন দিলীপ ঘোষ। সেবার লোকসভা নির্বাচনে 42টি আসনের মধ্যে 18টি আসনেই নিজেদের ঝুলিতে নিয়েছিল বঙ্গ বিজেপি। বঙ্গ বিজেপির সেই উল্কার উত্থানের সময় বাংলার বিজেপির হাল ছিল দিলীপ ঘোষের হাতে। বঙ্গ রাজনীতিতে বিজেপির যে প্রধান বিরোধী দল হিসেবে উঠে এসেছিল, তার বীজ বপন হয়েছিল দিলীপ জামানাতে। দিলীপের হাত ধরেই বঙ্গ বিজেপি নাবালক থেকে সাবালক হয়েছিল। সংগঠনে নিজে হাতে গড়েছিলেন তিনি। তারপর 21-এর বিধানসভা নির্বাচনে প্রধান বিরোধী দল হিসেবে উঠে আসে বিজেপি, তাও দিলীপ ঘোষের হাত ধরে। রাজনৈতিক কারবারিদের একাংশের মতে দিলীপ ঘোষের গ্রাম্য মেঠো জনসংযোগের কায়দা বিজেপির প্রতি আমজনতাকে দুর্দান্তভাবে আকৃষ্ট করেছিল। তবে 21-এর পর থেকে বিজেপি রাজ্য সভাপতির পদটি দিলীপের থেকে নিয়ে দেওয়া হয় সুকান্ত মজুমদারের কাছে। তবে সুকান্তের হাতে সংগঠন থাকাকালীনই 24-এর লোকসভার ভোটে বাংলায় হোঁচট খায় বিজেপি। টার্গেট নেওয়া হয়েছিল অন্তত 30টি আসন, কিন্তু অর্ধেক পথও পার করতে পারেনি, বরং জেতা আসনও হারাতে হয়। এদিকে 6 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনেও গোহারা হেরেছে বিজেপি। দুটি বিধানসভা কেন্দ্রে তো বিজেপি প্রার্থীদের জামানত বাজেয়াপ্ত হয়েছে। বাংলায় শত চেষ্টা করেও সংগঠন তেমন মজবুত করতে ব্যর্থ গেরুয়া শিবির। বিভিন্ন নির্বাচনী রদবদল এনেও রেজাল্ট ভালো হয়নি। এবার দিল্লির শীর্ষ নেতৃত্বের নির্দেশ, 1 কোটি পূরণ করতে হবে সদস্য সংখ্যা। সেই লক্ষ্যে শুরু হয়েছে সদস্য সংগ্রহ অভিযান। সে কাজ যে যথেষ্ট কঠিন তা বোঝাই যাচ্ছে। এরই মধ্যে নির্বাচনী তরি ডুবল বিজেপির, যদিও তার দায় নিতে নারাজ বিরোধী দলনেতা। এদিকে দুর্বল সংগঠনের তত্ত্বকে হাওয়ায় উড়িয়ে দিয়ে প্রতিকূল পরিস্থিতিকেই দায়ী করেছেন বিজেপির রাজ্য নেতৃত্ব। তবে খোঁচা দিতে ছাড়েনি শাসক শিবির। তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, বিজেপির হারের প্রবণতা বজায় রয়েছে, বিপর্যয়ের দিকে এগোচ্ছে রাজ্য বিজেপি।
না, বিজেপি যেহেতু একেবারে একটা বঙ্গ বিরোধী দল, বাংলার জন্য কখনো কিছু করেনি, বাংলার যাতে ক্ষতি হয়, বাংলার মানুষ বঞ্চিত হন, ওরা সেই রাজনীতি করে, বাংলা থেকে ট্যাক্সের টাকা নিয়ে যায়, আর এদের নেতারা দিল্লিকে বলে বাংলাকে টাকা দিও না, সেটা আবার সগর্বে বলে, কুৎসা করে, প্রতিহিংসার রাজনীতি করে। তো সেই কারণে বিজেপির কোনো ভবিষ্যৎ নেই। বিজেপিতে কোনো দায়িত্বশীল নেতা নেই, নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব। দিলীপ ঘোষ তিনি পর্যন্ত বলছেন এই বিজেপি কি করবে, তারা মানুষের ইস্যুতে নেই, এই বিজেপির ভবিষ্যৎ দিলীপ ঘোষই দেখতে পাচ্ছেন না। তো সুতরাং এটা বোঝাই যায় জন বার্লা কি বলেছে, যেভাবে বিজেপি চলছে চলতে পারে না। দিলীপ ঘোষ কি বলেছেন, যেভাবে বিজেপি চলছে চলতে পারে না। ফলে তাদের নেতারাই বলছেন যে বিজেপির এখানে কোনো ভবিষ্যৎ নেই। এবং এবার শুধু হেরেছে তাই নয়, আগেও হেরেছে, এখনো হারছে, হারের প্রবণতা বজায় আছে, আরো বিপর্যয়ের দিকে এগোচ্ছে রাজ্যের বিজেপি।
দিন দুয়েক আগেই বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি হিসেবে শুভেন্দু অধিকারীকে যোগ্যতম বলে তার নাম প্রস্তাব করেছিলেন বর্ষিয়ান নেতা তথাগত রায়। এখন প্রশ্ন হচ্ছে, হারের দায় এক চুলও নিজের কাঁধে না নেওয়া শুভেন্দু কি সত্যি যোগ্যতম? Bureau report, Samay Kolkata.